গতকাল সন্ধ্যের গ্রেপ্তারের পরেই রাতের দ্বিতীয় দফার জেরাতেই কষিয়ে দিতেই গলগল করে সব ফাঁস করলেন শেখ শাহজাহানের ভাই ইডি পেটানোর মূল চক্রী শেখ আলমগীর। শেখ শাহজাহান গ্রেপ্তার হতেই তোলপাড় হয়ে উঠেছিল গোটা রাজ্য। আর এবার গ্রেপ্তার হলেন তার ভাই আলমগীর শেখ। সন্দেশখালীতে ইডির ঘটনায় আলমগীর শেখ সহ আরও দুজন ব্যক্তিকে নিজাম প্যালেসে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দারা। দীর্ঘ এগারো ঘন্টার জিজ্ঞাসাবাদের পরেই তাদের গ্রেপ্তার করা হয়। সিবিআই সূত্রের খবর, গত বৃহস্পতিবারই আলমগীরকে ডেকে পাঠিয়েছিল আধিকারিকরা। সেদিন তিনি সময় চেয়ে নিয়েছিলেন, বদলে হাজিরা দেন শনিবার। ওই দিন আলমগীরের সাথে মাহফুজার মোল্লা ও সিরাজুল মোল্লা নামক আরও দুই ব্যক্তি হাজিরা দেন নিজাম প্যালেসে। জেরায় তিনজনকেই গ্রেপ্তার করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সন্দেশখালীতে ইডির হামলাকাণ্ডে শাহজাহান শেখের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিল আলমগীর ও তার সঙ্গী সাথীরা। এবার দ্বিতীয় দফার জেরাতেই তারা দীর্ঘ লম্বা নামের তালিকা তুলে দেন আর যারা যারা ওই ঘটনায় জড়িত ছিল। তাতে কার্যত শাসক দলের পুরো সন্দেশখালীর সংগঠন এবং তার বাইরের এলাকার সমস্ত শাসক দলের নেতারা যারা ওই ইডি পেটানোর ঘটনায় জড়িত ছিল তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে চায় সিবিআই আধিকারিকরা। শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরের দেওয়া নামের তালিকা অনুযায়ী একে একে প্রত্যেককে গ্রেপ্তার করা হলে সন্দেশখালী সংলগ্ন এলাকায় শাসক দলের সংগঠন প্রায় ভেঙে পড়বে বলে মনে করছে রাজনৈতিক মহল। ইতিমধ্যে এই ঘটনায় জড়িত পনেরো জনকে গ্রেপ্তার করল সিবিআই। আর এবার সেই তালিকায় আরও একাধিক ব্যক্তির নাম জুড়েছে। শোনা যাচ্ছে, পূর্বে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বয়ানের ভিত্তিতে এদের গ্রেপ্তার করা হলো। এবার এদের দেওয়া বয়ানের তথ্য অনুযায়ী এবং নামের তালিকা অনুযায়ী বাকিদের গ্রেপ্তার করবে সিবিআই। খুব শীঘ্রই সন্দেশখালী ঘটনায় আরও এক ডজন গ্রেপ্তারির সম্ভাবনা প্রবল হচ্ছে।